ما شاء الله، جزاك الله أحسن الجزاء. والآن أنادي على المنصة ضيفنا المبجل فضيلة الشيخ العلامة المفتي إحسان الحق، الإمام والخطيب بالجامع الحكومي ببيت المكرم داكا سابقا، وبالجامع الحكومي الشاهي بأندرقلعة شيتاغون حاليا، فليتفضل مشكورا ومأجورا.
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فبشر عباد الذين يستمعون القول فيتبعون أحسنه أولئك الذين هداهم الله وأولئك هم أولو الألباب. صدق الله العظيم. Manarul Huda মাদরাসা কর্তৃক আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং এই অনুষ্ঠানে অতিথিবৃন্দ এবং ছাত্র ভাইয়েরা, আসলে রাত্র অনেক, আলোচনার কোনো বিষয় না। আমিও আজকে নতুন মানুষ তোমাদের কাছে। তো আল্লাহ পাকের কাছে আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা এখনো পর্যন্ত আমাদেরকে দ্বীনের নিসবতে, দ্বীনের এই মার্কাজগুলোতে সবাই একসাথে বসে দ্বীনের কথাগুলো শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা দিল থেকে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কথা বেশি লম্বা নয়। আমি চট্টগ্রামের মানুষ না, আমি চট্টগ্রামের নতুন, একদম নতুন। তো যাই হোক, আজকে এসে আমার যে ভিতরে একটা অনুভূতি তৈরি হয়েছে যে চট্টগ্রামের ছেলেদের মধ্যে প্রতিভা আছে এবং তাদের মধ্যে ইলম অর্জন করার যে মন মানসিকতা অনেক আগানো। কারণ ঢাকাতে আমাদের একটা মাদ্রাসা আছে, তো আমি বসে বসে শুধু মুওয়াজানা করতেছিলাম। তো আলহামদুলিল্লাহ, তোমাদেরকে আল্লাহ তাআলা আরো বড় করুক এবং তোমাদের মধ্যে যেই কতগুলো বিষয় আমি দেখলাম, আমি আরো আগেই এই মাদ্রাসার যিনি পরিচালক মুফতি নুরুল্লাহ সাহেব, ওনার সাথে আন্দরকিল্লা বসে অনেক কথা হয়, বিশেষ করে মাদ্রাসার কারিকুলাম নিয়ে। এবং আমার একটা, এটা খোলামেলা কথা বলেই ফেলি, আমি আসছি হয়তো 5-6 মাস হয়েছে, কিন্তু আমার ভিতরে একটা প্রশ্ন জাগছে চট্টগ্রামে আসার পরে।
যে চট্টগ্রাম শহরটার মধ্যে এইরকম মসজিদগুলো বলো, মাদ্রাসাগুলো বলো, কেমন জানি মসজিদের যে খতিব, ইমাম, এটা আমাদের কওমি মাদ্রাসার মনে হইতেছে অনেকটা কম। কেন জানি এটা আমাদের থেকে হাতছাড়া হয়ে যাইতেছে। একটা জিনিস চিন্তা করা উচিত, ঢাকা শহরে প্রায় 80%, 80% মসজিদগুলো কওমি মাদ্রাসার উলামায়ে কেরামের তত্ত্বাবধানে চলে। আর কওমি মাদ্রাসার তত্ত্বাবধানে চলার বদৌলতে ফলাফলটা কি আসে, যে প্রত্যেক জুমায় হক্কানি উলামায়ে কেরামের কাছ থেকে জনসাধারণ কিছু ভালো ভালো কথা শুনতে পারে এবং সঠিক পথে চলার জন্য কিছু খোরাক পায়। তো আমাদের এই চট্টগ্রামে তুলনামূলক মনে হচ্ছে যে আমরা ওইভাবে অগ্রসর হতে পারি না। আমি ওই বিষয়টা কয়েকদিন আগে এই মাদ্রাসার পরিচালক নুরুল্লাহ সাহেবের সাথে আলোচনা করছিলাম যে আমাদের ঘাটতিটা কোথায়, অথচ বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছে চট্টগ্রাম। হাটহাজারী মাদ্রাসা, পটিয়া মাদ্রাসা, জিরি মাদ্রাসা, বড় বড় মাদ্রাসা চট্টগ্রামে অবস্থিত। সুতরাং আমাদের ঘাটতিটা কোন জায়গায় যে চট্টগ্রাম শহরটা কওমি উলামায়ে কেরামের নেতৃত্বে আসে না কেন, তত্ত্বাবধানে আসে না কেন? তো যাই হোক, আমি আজকে এখানে বসে যে বিষয়টা চিন্তা করলাম, তো নুরুল্লাহ সাহেব আমাকে ওই দিন বলছিলেন, ওই মিশনকে সামনে রেখেই আমি একটা মাদ্রাসা শুরু করছি হুজুর। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি এখানে বসে যে বিষয়গুলো নিয়ে চিন্তা করতেছিলাম, তোমরা যদি সঠিক রাস্তায় ঠিক থাকো এবং তোমাদের আসাতিজায়ে কেরামের কথাগুলো যদি সঠিকভাবে শোনো এবং আমল করো, ইনশাআল্লাহ সামনে অবশ্যই তোমাদের তত্ত্বাবধানে এই চট্টগ্রাম এলাকাটা নিয়ন্ত্রিত হবে ইনশাআল্লাহ। কারণ আমরা চাই হক এবং হক্কানিয়াতের পতাকা যেন প্রত্যেকটা জায়গায় প্রতিষ্ঠিত থাকে, এটা আমাদের মনের তামান্না। কারণ আজকে মানুষ সঠিক কথাটা চায়, সঠিক মেসেজটা চায়, কিন্তু আমরা সেটা দিতে পারতেছি না। এজন্য তোমাদের কাছে আমার একটাই কথা, একটাই কথা, দিন থেকে কখনো পিছনে যাইবা না। কারণ অনেক ছেলেরা আছে, অনেক তাদের গার্জেন হয়তো আলেম না, দিনী শিক্ষায় শিক্ষিত না, ছেলেটাকে মনে করছে হাফেজ বানবে, মাদ্রাসায় দিয়ে দিছে, কিন্তু মনে মনে চিন্তা, এই পোলারে যে দিছি, এই পোলা কি ভবিষ্যতে আমার কিছু করব? মানে এই পোলাকে নিয়ে বহু টেনশন, কারণ যেই পড়া দিছি এই পড়া তো ভালো কোনো ভবিষ্যৎ আশা করা যায় না। কিন্তু একটা জিনিস মনে রাখবা, ইজ্জত দেওয়ার মালিক কে? আল্লাহ। এই কোরআনুল করিম এটা দামি জিনিস।
এটা ইজ্জতওয়ালা জিনিস। এই জিনিসের সাথে যাদের সম্পর্ক হয় তাদের ইজ্জত আল্লাহ তাআলা বাড়ায় দেন। সুতরাং আমি তুমি যেন হীনমন্যতায় না ভুগি, অমুকে এই করে ফেলছে, তমুকে সেই করে ফেলছে, না না। আজকে মুফতি নুরুল্লাহ সাহেবের কথা থেকে বুঝতে পারলাম শূন্য থেকে শুরু করছেন এবং ফলাফল কিন্তু আস্তে আস্তে আসা শুরু হয়ে গেছে। অথচ নুরুল্লাহ সাহেবের এলেম কালামের কোনো কমতি নেই। এই বছর আমি, উনি, আমরা কয়েকজন মিলে আন্দরকিল্লা তারাবিও পড়াইছি, পড়াও সুন্দর, তেলাওয়াতও সুন্দর, আবার ইলমের দিক থেকেও আলহামদুলিল্লাহ ভালো অবস্থানে। তো উনি তো অন্য জায়গায় কিছু করতে পারতেন, ইচ্ছা করলে সৌদি আরব যাইয়া থাকতে পারতেন, কিন্তু ওনার ভিতরে একটা তড়প, একটা তামান্না, একটা স্বপ্ন, তিনি এটাকে লালন করতেছেন, কিভাবে কি করা যায়, তারই একটা মিশন, তারই একটা ব্যবস্থাপনা আজকে তোমাদের মাধ্যমে শুরু হয়ে গেছে। তো আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করুক, আর এই মাদ্রাসার যত জরুরত হাজত আছে আল্লাহ তাআলা গায়েবী খাজানা থেকে পুরা করে দিক, এবং এই মাদ্রাসাকে উসিলা বানিয়ে আল্লাহ তাআলা যেন তামাম পৃথিবীর মধ্যে রহমতের ফয়সালা করে দেন। আর বিশেষ করে আমি আজকে যারা আসছেন ওনাদের সাথে আমার ওই রকম পরিচয় নাই, তো সকলের কাছে আমি দোয়া চাই। আমি নতুন মানুষ, সেই হিসেবে আপনাদের দোয়া অবশ্যই লাগবে। আমিও দোয়া করি সবাই ভালো থাকেন। বিশেষ করে এই এলাকাটা হলো অলি আউলিয়াদের এলাকা, বুজুর্গানে দ্বীনের এলাকা, আহমদ শফি রহমতুল্লাহ এলাকা। সুতরাং এই এলাকার মানুষগুলো যেন ওই রকম ভাবে তৈরি হইতে পারে, আমরা সবাই আন্তরিকতার সাথে সবাই সকলের জন্য দোয়া করি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।